আর যারা ইসলাম মানে নাই, দিন মানে নাই, যারা মুমিন ব্যক্তি নয়, তাদের কাছেও মালাকুল মউত যাবে ভয়ঙ্করতম নিকৃষ্টতম দুর্গন্ধযুক্ত চেহারা নিয়ে। হাদিসের বর্ণনায় পা দুটো মাটিতে আর মাথা আকাশে। এসে তাকে ধমক দিয়ে বলে, হে পাপাত্মা, হে অপবিত্র আত্মা, আল্লাহর রাগের দিকে, আল্লাহর অসন্তুষ্টির দিকে বেরিয়ে আয়। মালাকুল মউতের এই অর্ডার পাওয়ার সাথে সাথে কিন্তু রুহটা বের হয়ে যায় না। মুমিনের রুহটা যেমন ডাক দিলে স্মুথলি বের হয়, কাফিরের রুহটা এভাবে বের হয় না। একবার ডানে যায় আর একবার বামে যায়, একবার হাতে যায়, একবার পায়ে যায়। আবার মালাকুল মউত তাকে থাপড় দিয়ে বলে, হে পাপাত্মা, বের হয়ে আয়। রুহটা আবার সামনে যায়, ডানে যায়, বামে যায়। এবার সপাত করে মালাকুল মউত রুহটাকে ধরে টান মারে, সারা দেহ থেকে প্রাণ রক্ত সিক্ত করতে করতে রুহটাকে টেনে হিঁচড়ে বের করে। পরে নাউজুবিল্লাহ, একটা জীবন্ত ছাগলের চামড়া জবাই না দিয়ে কেউ যদি টেনে টেনে বের করে, যত কষ্ট হয় এর চেয়েও বেশি কষ্ট দিয়ে মালাকুল মউত বামপন্থী কাফেরের রুহটা বের করে আনে। হে আল্লাহ, আমাদের সবাইকে মুমিন হয়ে মৃত্যুবরণ করার তৌফিক দান করো, আমিন।